ভালোবাসা তারাপীঠ। এখন দুপুরবেলাতে মন্দির ফাঁকা, একদমই ফাঁকা। তো চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে শিব মন্দির, এটা হচ্ছে শিব মন্দির, একদমই ফাঁকা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি এখন আছি তারাপীঠের মন্দিরে। তো মন্দিরে এসে দেখলাম একদমই ফাঁকা, লোকজন বলতে গেলে কিছুই নেই, ফাঁকা। আর এই মেয়েগুলোকে দেখতে পারছো, চারটিতে কাপড় দান করছে, এদিকে স্লিপ দেওয়া হয়েছে, তাই ওরা কাপড় নিতে এসে একটা ভদ্র মহিলা কাপড় নিয়ে চলে এলো। আর এইখানে হোম যজ্ঞ হচ্ছে, দেখো। আর ঘাটের এইদিকে চলে এলাম।
সকালবেলা হচ্ছিল হাত যাচ্ছি স্যার ঘরে পেয়ে
তো আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই এইখানটা দেখতে পাচ্ছ, এই যে যে শাড়িগুলো আছে হাতে, আমরা কুপন পেয়েছিলাম, চারজন আছি, তো চারজনই আমরা একটা করে শাড়ি পেয়েছি।
ছবি ছবি তুলবো
বুঝতে পারলা? তো এই দেখো, এই শাড়িগুলো সবারই একটা করে।
ছবি তো চলো
এই চারজন আমরা আছি। আর এইখানে ছবি তোলার লেগে ব্যস্ত। আমি কিন্তু ছবি তুলছি না, আমি কিন্তু ক্যামেরা করছি, ঠিক আছে? আমার ছেলে ছবি তুলে দিল এই মন্দিরে, চারজনের ছবি। তো ভালো ছবি উঠে না বলছে, যা উঠেছে উঠেছে। আর শাড়ির সঙ্গে এই দেখো বিস্কুটও দিয়েছে, একটা করে শাড়ি আর একটা করে বিস্কুট দিয়েছে। তো শাড়িগুলোর প্রিন্ট গুলো খুবই সুন্দর। তো চলো আমরা বাড়ি যাব। ভিড় নেই, বেশ ভালোই লাগছে ফাঁকার মধ্যে।
কি হলো?
তাহলে আসছি। হ্যাঁ, আজকে চলে যাবে না বাড়ি?
হ্যাঁ
না চলে যাবা?
হ্যাঁ, আজকে বাড়ি চলে যাবো।
আমাদের বিয়ে বাড়ি ছিল, দিয়ে বাসি ভোজ খেয়ে এলাম, বুঝতে পারলে তো?
ভালো করেছো তাহলে, ভালো।
কালকে পোস্ট মানে পাঁচ দিন ধরে বিয়ে বাড়ির ভোজ খেলাম।
তাই পাঁচ দিন
হ্যাঁ, কি বয়ে তোমার যা
এইখানে দেখছে কে কোনটা শাড়ি পেয়েছে, সেটা এখন দেখছে কার কোনটা ভালো না খারাপ। কত সুন্দর ছবিগুলা, পেয়ারাগুলা খুব সুন্দর।
তারপরে যাচ্ছি।
তো বাসে বাড়ি যাবো, এই বাসটা চলে গেছে, আমি একটু পরে বাড়ি যাব। আর ওই দেখো একটা বান্ধবী, ও বাড়ি যাচ্ছে, চলে গেল ওই বান্ধবীটা, ওই টোটোতে চেপে পড়লো। স্লিপের কাপড় পেয়ে গেছি, আমরা বাড়ি চলে গেছি। আর আমি বাড়ি যাবো, ওই বাসটা আমি পেতাম, চলে গেল। তো কিছু করার নাই, আমি এখন বৌদিদের সঙ্গে দেখা করবো, তারপর আমি বাড়ি যাবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, শেয়ার করবে, আর একটু লাইক করবে, এটুকুই বলা তোমাদের কাছে। তো চলো পরে ভিডিওতে আবার দেখা হবে।